এক ফেব্রুয়ারি দু পৃথিবীতে ফিরে আসার দিন। নভোচারীরা তাদের ষোলো দিনের সফল মিশন শেষে বাড়ি ফেরার জন্য প্রস্তুত। তাদের ককপিটের ভেতরের ভিডিওতে দেখা যায়, তারা হাসি মুখে পৃথিবীতে পুনঃপ্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাদের মধ্যে কোনো রকম উদ্বেগের চিহ্ন নেই। তারা জানতেন না যে তারা একটি ভাঙা ডানা নিয়েই পৃথিবীর দিকে ছুটে আসছেন। চলুন, কলম্বিয়ার সেই অন্তিম ষোলো মিনিট সম্পর্কে জানা যাক। সকাল আটটা চুয়াল্লিশ মিনিট নয় সেকেন্ড, কলম্বিয়া পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। এই মুহূর্তটিকে বলা হয় এন্ট্রি ইন্টারফেস। শাটলটি তখন শব্দের চেয়ে চব্বিশ গুণ বেশি গতিতে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উঠছে। সবকিছু স্বাভাবিক। সকাল আটটা আটচল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড, বিপদের প্রথম ঘণ্টা বেজে ওঠে। বাম ডানার ভেতরের একটি স্ট্রেইন সেন্সর কাজ করা বন্ধ করে দেয়। এর কিছুক্ষণ পরেই বাম ডানার উপরের পৃষ্ঠের একটি তাপমাত্রা সেন্সর অস্বাভাবিক রিডিং দেখাতে শুরু করে। এটি ছিল সেই মুহূর্ত যখন বায়ুমণ্ডলের প্রচণ্ড উত্তপ্ত গ্যাস বা প্লাজমা ফোমের আঘাতে তৈরি হওয়া সেই ছিদ্র দিয়ে শাটলের অ্যালুমিনিয়ামের কাঠামোতে প্রবেশ করতে শুরু করেছে। সকাল আটটা বাউন্ন মিনিট সতেরো সেকেন্ড, পরিস্থিতি দ্রুত খারাপ হতে থাকে। বামডানার আরও চারটি হাইড্রোলিক সেন্সর কাজ করা বন্ধ করে দেয়। কন্ট্রোল রুমে থাকা প্রকৌশলীরা বুঝতে পারছিলেন যে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে। সকাল আটটা তিপ্পান্ন মিনিট ছাব্বিশ সেকেন্ড, শাটলটি তখন ক্যালিফোর্নিয়ার ওপর। শাটলের বাম পাশের অংশটি অতিরিক্ত বায়ুমণ্ডলীয় টান বা ড্র্যাগের সম্মুখীন হয়। শাটলটিকে সোজা রাখার জন্য অটোপাইলট সিস্টেমকে ডান দিকে অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হচ্ছিল। একই সময়ে ক্যালিফোর্নিয়ার সাধারণ মানুষ এবং অপেশাদার জ্যোতির্বিদরা আকাশে উজ্জ্বল আলোর রেখা এবং শাটল থেকে খসে পড়া জ্বলন্ত ধ্বংসাবশেষ দেখতে শুরু করে। সকাল আটটা চুয়ান্ন মিনিট চব্বিশ সেকেন্ড, বাম ল্যান্ডিং গিয়ারের টায়ারের চাপ এবং তাপমাত্রা মাপার সেন্সরগুলোও কাজ করা বন্ধ করে দেয়। মিশন কন্ট্রোল রুমে তখন উদ্বেগ বাড়ছে, কিন্তু ফ্লাইট ডিরেক্টর লেওর কেইন প্রোটোকল অনুযায়ী শান্ত থাকার চেষ্টা করছেন। সকাল আটটা আটান্ন মিনিট, শাটলটি তখন টেক্সাসের উপর। শাটলের মূল কাঠামোটি তখন চরম তাপ এবং বাতাসের চাপের মধ্যে রয়েছে। বাম ডানাটি ভেতর থেকে গলতে শুরু করেছে এবং কাঠামো ভেঙে পড়ছে। শাটলটি তখন নিয়ন্ত্রণ হারানোর দ্বার প্রান্তে। সকাল আটটা উনষাট মিনিট বত্রিশ সেকেন্ড, মিশন কন্ট্রোল কলম্বিয়ার কমান্ডার রিক হাজব্যান্ডের শেষ বার্তাটি পায়। তিনি বলতে চেয়েছিলেন রজার, কিন্তু তার কথা শেষ হওয়ার আগে যোগাযোগ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। সকাল নয়টা, মিশন কন্ট্রোলের পর্দায় কলম্বিয়া থেকে আসা সমস্ত ডেটা স্ট্রিম একযোগে বন্ধ হয়ে যায়। ফ্লাইট ডিরেক্টর বারবার যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো উত্তর আসে না।